কলকাতার খুব কাছে এই জায়গা যেন সুইজারল্যান্ড। দেখে মনে হবে কেউ সবুজ ঘাসের গালিচা বিছিয়ে দিয়েছে। মন কেমন করলে গাড়ি নিয়ে সোজা চলে যান এখানে। এই জায়গাতেই হতে পারে শীতের পিকনিক, আবার মনের মানুষের সাথে কিছু সময় কাটানোর সেরা জায়গা। কলকাতা থেকে মাত্র 1 ঘন্টা, নদীর ধারে খোলা আকাশ, মন ভালো করার আদর্শ ঠিকানা এটাই। চট করে ঘুরে আসুন, টাটকা ইলিশও পাবেন। সামনের শনি রবিতেই যেতে চান, কিভাবে যাবেন সবটা বলছি আজকের ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন। বেনাপুর অনেকেই নাম শোনেননি, কিন্তু কলকাতার কাছেই যাকে বলে ঢিলছোড়া দূরত্বের মধ্যেই রয়েছে অসাধারণ একটা বেড়ানোর জায়গা, রূপনারায়ণ নদীর পাড়ে বেনাপুর চর। অনেকে একে বেনাপুর বিচও বলে থাকেন। বেনাপুর রিভার সাইড বললেও ভুল হবে না। প্রিয় মানুষটির হাতে হাত ধরে সেই পথেই হাঁটতে পারেন যতদূর চোখ যায়। চাইলে সবুজের গালিচা বিছানো চরে বসেই সঙ্গীর সাথে উজাড় করে দিতে পারেন মনের কথা। গাড়িতে বা বাইকে করে সকালে গিয়ে বিকেলে ফিরে আসা যায় এখান থেকে। এতটাই কাছে এই বেনাপুর চর। সেই সঙ্গে যদি সূর্যাস্তের সময় পর্যন্ত অপেক্ষা করা যায় তাহলে তো কথাই নেই, সে এক অপরূপ মুহূর্ত। হাওড়া থেকে ট্রেনে বা বাসে এসে নামতে হবে বাগনান। বাগনান থেকে আন্টিলা হয়ে প্রায় আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যাবে বেনাপুর। রাস্তার ধারে সবুজ ধানের ক্ষেত, বাড়ির সামনে সারি দিয়ে দোলনা বেঁধে খেলা করছে কচি কাচারা। এই রাস্তায় চড়ে বেড়ায় ছাগল। সেই পথ পেরিয়ে গেলে স্বাগত জানাতে প্রস্তুত থাকে বেনাপুর চর। গাড়িতে এলে 16 নম্বর জাতীয় সড়ক ধরে আসতে হবে বাগনান, তারপর আন্টিলা বা নুনটিয়ার রাস্তা ধরে বেনাপুর চর। বাসেও বাগনান এসে টোটো বা অটো করে এখানে আসা যায়। ট্রেনে এলে নামতে হবে বাগনান স্টেশনে, তারপর অটো বা টোটো বুক করে সোজা বেনাপুর চরে।
হাওড়া জেলা তো বটেই, পার্শ্ববর্তী জেলা থেকেও বহু মানুষ আসে। সারা বছর ছুটির দিন শনি রবিবার ভিড় জমে। পুজোর সময় শীতকাল ধরে প্রায় প্রতিদিনই ভিড় লেগে থাকে। যদিও জোয়ারের সময় এই চর প্রায় সম্পূর্ণ জলের তলায় চলে যায়, আবার ভাটায় জেগে ওঠে। পরন্ত বিকেলে বেনাপুরের সবুজ চরে বসে রূপনারায়ণের মায়াবী রূপকে উপভোগ করার মুহূর্তটাই যেন অন্যরকম।
প্রয়াস একাডেমি ভারত সরকারের ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দ্বারা অনুমোদিত আন্তর্জাতিক মান্যতাপ্রাপ্ত সংস্থা, ISO 9001:2018 certified সংস্থা। আমাদের Google rating 4.8। Proyas Academy computer প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9230520052 অথবা 9038526727 নম্বরে। নম্বরটি আরও একবার মিলিয়ে নিন, 9230520052 অথবা 9038526727।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ছায়া সীমানা।
মারতে পারলেই চা দেবো, না মারতে পারলে চা নেই। যা, এনার্জি হয়নি কেন তাহলে? ওরে বাবা, মেরে দিয়েছি না বলে।
Your time starts now.
Open up this treasure box every time it's lunch o'clock. Every day a brand new feast, sandwiches and tiny treats. Juice and chips, apple slices, if I'm lucky, lollies too. All the colors in my sight make me feel brand new. Oh, lunchbox, my midday thrill. With every bite, I get my fill. Surprises packed inside for me. Lunchbox joy, it's plain to see. An apple plus a sandwich, some carrot sticks and cheese. When my friends see it, they always hope it comes in threes. It's a lucky dip that keeps my hunger at bay. It's my four-leaf clover.
ব্যাটসম্যান আর বোলার ঠিকই আছে, একসঙ্গে খেলছে। দেখা যাক কি হয়। এই, তোরা একটু বাইরে দিয়ে যা বাবা, লেগে গেলে। হ্যাঁ, ভালো হয়েছে, দেখবো কোন রকম ভাবে।
কেন্দ্রীয় সরকারের একটা স্কিম, যেটা হচ্ছে Ministry of Electronics and Information Technology, Government of ইন্ডিয়ার আন্ডারে রেজিস্টার। আমাদের যে সেন্টারটা রয়েছে, সেখানে শুধুমাত্র প্রশিক্ষণ ছাড়াও আদার্স কিছু কাজকর্ম বা অ্যাক্টিভিটির সাথে আমরা জড়িত, যেমন আমরা প্যান কার্ড, ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স, এই সমস্ত পরিষেবা ওই অঞ্চলের মানুষজনকে দিয়ে থাকি। জানেন যে আমাদের যে ট্রেনিং সেন্টার চলে, সেখান থেকে ট্যালি কোর্স করার পর আমরা 6 মাস বা 8 মাসের কোর্সের পরে স্টুডেন্টদেরকে বিভিন্ন কোম্পানিতে প্লেসমেন্ট দিয়ে থাকি বা জব দিয়ে থাকি। তো এখানে আমাদের কিছু স্টুডেন্ট রয়েছে, আমার পুরোনো স্টুডেন্ট যারা কোম্পানিতে কাজ করে, তার মধ্যে কার্তিক ঠাকুর রয়েছে, কুলু রায় রয়েছে, ওইদিকে সুচিত্রা সাধুখা রয়েছে, সুপর্ণা দত্ত রয়েছে, এরা পায়েল রয়েছে। তো এরা বিভিন্ন কোম্পানিতে ট্যালি বা অ্যাকাউন্টসের জব করে। তো আমরা ট্যালির যে প্লেসমেন্ট গুলো হয়ে থাকে, সেই প্লেসমেন্ট পার্টে আমাদেরকে বাপিদা হেল্প করে। তো লিন্ডা সলিউশন ওনার কোম্পানির নাম। সেই কোম্পানিটা ট্যালি সফটওয়্যার সেলস, ইমপ্লিমেন্টেশন এই সমস্ত কাজ করে থাকে, কাস্টমাইজেশন, ট্যালি একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার। তো বাপিদার হাতে আমরা একটা তুলে দিচ্ছি। তো বাপিদাকে আমরা স্টেজে ডেকে নিচ্ছি। কম্পিউটারের যারা ব্যাক এন্ডের টিম রয়েছে, যারা কম্পিউটার মেইনটেনেন্স, সার্ভিস এগুলো করে থাকে, কম্পিউটার খারাপ হলে আমাদের স্টুডেন্টদের কাজ করাতে অসুবিধা হয়, সেখানে সন্দীপদা দাঁড়িয়ে রয়েছে। সন্দীপদা ফ্রন্ট এন্ডে আসে না, আমরা ফ্রন্ট এন্ডে কাজ করাই। তো সন্দীপদার জন্য আমাদের একটা ছোট্ট গিফট রয়েছে। সন্দীপদার সামনে চলে আসবে। সন্দীপদাকে থেকে আরেকজন ডিস্ট্রিক্ট ম্যানেজার রয়েছে মিস্টার মনোজ কুমার পাতলা। মনোজ স্যারকে ডেকে নিচ্ছি। মনোজ স্যারকে প্রাইজ দেওয়ার জন্য অনন্যা মুখার্জিকে ডেকে নিচ্ছি।
তো আমাদের আরেকটা আর্ট স্কুল রয়েছে, অ্যাঞ্জেল আর্ট স্কুল। তো সেই অ্যাঞ্জেল আর্ট স্কুলের প্রিন্সিপাল হচ্ছেন অর্পিতা দাস। আমারও ড্রয়িং টিচার, আমি ছোটবেলায় ওনার কাছে ড্রয়িং শিখতাম। ওনাকে একটা ছোট্ট সাম্মানিক আমাদের প্রয়াস একাডেমির পক্ষ থেকে। অনন্যা বাসু, জোরে হাততালি। যারা এর মধ্যে পারদর্শিতা দেখাতে পেরেছেন তারা প্রাইজ পেয়েছেন। প্রাইজ যত ক্ষুদ্রই হোক না কেন সেটা তার কাছে নিশ্চয়ই অনেক বেশি মূল্যবান জিনিস। আমরা এই শেষ পর্বে এসে তাদের হাতে আমরা আয়োজন করা হয়েছে, আমরা তার অন্তিম পর্বে পৌঁছে গেছি। আজকে আমাদের এই পিকনিকের মধ্যে কিছু গেস্ট আছে, তো সেই গেস্টদেরকে আমরা বরণ করে নেবো। Happy new year. Happy new year.
Happy New Year. Happy New Year. Happy New Year.
हाथ मिलाओ, दोस्त बनाओ, शिकवे भुलाओ, गले से लगाओ, देखो देखो फिर आ गया।
Happy New Year. Happy New Year. Happy New Year.
हाथ मिलाओ, दोस्त बनाओ, शिकवे भुलाओ, गले से लगाओ, देखो देखो फिर आ गया। Happy New Year.
Hip hip hurray, three cheers for বল। আসছে বছর, আসছে বছর, বছর বছর, বছর বছর।